ভোলা সদর উপজেলার পশ্চিম চরনোয়াবাদের জাল্লাবাড়ির ঘাট এলাকায় নিজ বাসভবনে ছিলেন মাওলানা আমিনুল হক নোমানী। এ সময় অজ্ঞাত দুর্বৃত্তরা ঘরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে তাকে। মাথা, গলা, বুক এবং পেটে গুরুতর আঘাত নিয়ে স্থানীয়রা তাকে ভোলা সদর হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত নোমানী ছিলেন ইসলামী ঐক্য আন্দোলনের ভোলা জেলা সেক্রেটারি, জেলা ইমাম সমিতির সহ সভাপতি, পরিচিত ইসলামিক বক্তা এবং মাদ্রাসা শিক্ষক।
আমিনুল হক তিনি এই ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস। তিনি উপজেলা পরিষদ মসজিদের সম্মানিত খতিব। তিনি ভোলা জেলা ইসলামী ঐক্য আন্দোলনের সেক্রেটারি। তিনি ভোলা জেলা ইমাম সমিতির সহসভাপতি। তিনি ভোলা জেলা মুসলিম ঐক্য পরিষদের সদস্য। তিনি হেফাজতে ইসলাম ভোলা সদর উপজেলার উপদেষ্টা সহ তিনি অসংখ্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এবং দ্বীনি কর্মকাণ্ডের সাথে জড়িত। তিনি কোনো রাজনীতি করতেন না, এক অরাজনৈতিক ব্যক্তি এবং তিনি একজন ভালো ওয়াইজ মুফাসসির। তিনি ভোলা এবং ভোলার বাহিরে প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন অঞ্চলে তিনি তাফসীর করতেন এবং ভালো একজন আলেম হিসেবে সকলের কাছে সুপরিচিত। একজন অমায়িক, ভদ্র এবং নিরহংকার একজন মানুষ ছিলেন। এই মানুষটিকে গতকালকে এশার নামাজের পরে নামাজ পড়ে মসজিদ থেকে তিনি যখন তার বাসায় যান, তার নিজ গৃহে তাকে দুর্বৃত্তরা নির্মমভাবে কুপিয়ে জখম করে চলে যায়। স্থানীয় লোকজন তার কিছুটা শব্দ শুনতে পেয়ে, চিৎকার শুনতে পেয়ে দৌড়ে এসে তাকে উদ্ধার করে ভোলা হাসপাতালে নেয় এবং নয়টা তিরিশ মিনিটে তাকে ভোলা হাসপাতালে ভর্তি করেন। ডাক্তার, কর্তব্যরত ডাক্তার নয়টা চল্লিশ মিনিটে তাকে মৃত বলে ঘোষণা করেন। তখন ভোলার ওলামায়ে কেরাম, ইমাম, আলেম, তারপরে সাধারণ মানুষ, তৌহিদি জনতা, হাজার হাজার মানুষ ভোলা তার মৃত্যু সংবাদ পেয়ে ভোলা হাসপাতালে ছুটে যায় এবং সেখানে মানুষ বিক্ষুব্ধ হয়ে পড়ে। তাৎক্ষণিক আমরা তার এই নৃশংস হত্যার হত্যার ঘটনাটি আমরা ভোলা জেলা প্রশাসক মহোদয়কে জানাই, পুলিশ সুপার মহোদয়কে জানাই এবং আমরা তাৎক্ষণিক তার প্রতিবাদে ভোলায় সর্বস্তরের জনগণ একটি প্রতিবাদ সভা করে কেজাহানির সামনে এসে আমরা প্রতিবাদ সমাবেশ করি এবং সেখান থেকে আমরা প্রশাসনকে আমরা স্পষ্টভাবে আমরা আলটিমেটাম দিয়েছি যে চব্বিশ ঘন্টার মধ্যে এই হত্যাকাণ্ডের যদি আসামিকে গ্রেপ্তার করা না হয়, কারণ এই হত্যাকাণ্ডটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড।
এবং যেভাবে তাকে হত্যা করা হয়েছে, কুপিয়েছে, এটা কোনো স্বাভাবিক নয়। এটা একটা প্রশিক্ষিত কিলার দ্বারা হয়েছে বলে আমরা আমরা সকলে মনে করি। সুতরাং এই একজন ব্যক্তির এই মৃত্যু, নৃশংস হত্যাকাণ্ড ভোলাবাসী মেনে নিতে পারছে না। আমরা প্রশাসনকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, যদি চব্বিশ ঘন্টার ভিতরে আসামিদেরকে গ্রেপ্তার করা না হয় এবং এর কোনো বের করা না হয় এবং আসামিকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক আমরা ফাঁসি দাবি করেছি, না হয় আমরা ভোলায় হরতাল সহ আমরা যে কোনো বড় ধরনের কর্মসূচি দিতে বাধ্য হব।
ঘটনার খবর ছড়িয়ে পড়লে ওই রাতেই মাদ্রাসার ছাত্র, শিক্ষক ও সাধারণ মানুষ বিক্ষোভ মিছিল বের করে। তারা হত্যার বিচারে দাবি করেন।
আমার ভাই, আমরা আমার বাবা ছোটকালে মারা গেছে, আমি বহু কষ্ট করিয়া আমার ভাইকে লেখাপড়া করাইছি। আমার বাবা মাওলানা ছিল, আমার আশা ছিল আমার ভাইও মাওলানা হবে, ইসলামের খেদমত করবে, মুসলমানদেরকে ইসলাম শিখাবে, পরকালে নাজাতের দাওয়াত দিবে। কিন্তু আমার এই ভাই সেই কাজ করতেছে, করে আসতেছে। হঠাৎ কোন দুর্বৃত্তরা আমার ভাইকে হত্যা করছে। এই হত্যার প্রকৃত কারণ আমি সরকারের কাছে, সরকারের কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে আবেদন যে সঠিক তদন্ত করে, সঠিক তথ্য বের করে প্রকৃত আসামিকে ধরে এর বিচার করার জন্য সরকারের কাছে আমি আহ্বান করছি।
কি কাকে আমার ভাইয়ের গলায় কি কারণে অস্ত্র ধরলো? কার থেকে একটা টাকা নিলাম না। আমার স্বামী কোনোদিন বাধা সৃষ্টি করে নাই যে এদেরকে পড়াশোনা করাইছো খাওয়াইছো কা, কি কারণে, কি কারণে আমার ভাইকে হত্যা করলো? এটার প্রতিবাদ আমি হত্যায় এবং তার ফাঁসি চাই, তাদেরকে ধরতে চাই। এই ব্যাপারে আমি সরকারের কাছে আবেদন প্রাপ্ত হইলাম। এই মুহূর্তে আমি অসুস্থ, তারপরও আমি কত কষ্ট করে আসলাম আমার ভাইয়ের কারণে। আমি চাই এটার উচিত বিচার।
আমি হুজুরের শত্রু কখনো দেখি নাই, এরকম ঘোর শত্রু হুজুরের আশেপাশে কখনো দেখি নাই। পারিবারিক কন, সামাজিক কন, আন্তর্জাতিক কন, রাষ্ট্রীয়ভাবে কন, এরকম ঘোর শত্রু আমার মনে চোখের আশেপাশে হুজুর ছিল না। এলাকা তো নাই, এলাকার যত ভাই যতই খারাপ মানুষ থাক, হুজুরের প্রতি কেউ কুদৃষ্টি ছিল না। আল্লাহ, আমি এশার নামাজ পড়াইছি হুজুরের ভিতর নামাজ, আমি এশার নামাজ পড়ে সবসময় ভিতরে আইসা পড়ি, হুজুরের ভিতরে ফলো করি। হুজুরের ভিতরে সুন্নত নামাজ পড়ছে, ভিতর পড়ছে, আমার কথা ছিল হুজুর আব্দুর রাজ্জাক হুজুরে একটা খেদমত চাইছে শহর কেন্দ্রিক, আপনারা তো কইতে আর নিজে বোধ করতে, আপনি একটা খেদমত দিয়েন তারে। কয় ঠিক আছে, তার বক্তব্য তার তো ওয়াজ আমি শুনি নাই, তুমি তার বলে দেয় তার ওয়াজটা রেকর্ড করে আমার একটু শুনাই তো।
আমি তারে মসজিদে ভোলা শহর একটা মসজিদ দেবো। এই কথা বললা হুজুরও বাইরেছে, আমিও বাইরেছি। আরিফ হুজুরের মসজিদে ওঠে আমি বাইরেছি, এখানেও কেউ দেখি নাই, ওইখানেও কেউ দেই নাই। হুজুরের বাইরের বাড়ি ঢুকলো, আমিও এদিকে বাড়ি দিলাম। এই পাঞ্জাবি খুললা আয়া দেয় হাফেজ সাহেব মানুষের ঠিক করবো।
করতে পারে, মানে লাফাচ্ছে হুজুরে, গরুরে যেরকম জবাই করে দিলে লাফায় এরকমই। আর কাউরে দেখি নাই বা কারা করছে এটাও বলতে পারি। আমরা যাওয়ার হয়তো বা কিছুক্ষণ আগে চলে গেছে যারা, না কেউই ছিল না। হুজুরের ওয়াইফ তার বাসায় গেছে, বাপের বাসায় বেড়াই।
আপনাদের কি মনে হয়?
আমাদের মনে হয়, মনে তো ভাই অনেক কিছুই হয়, আমি কোনটা বলবো, মনে করেন কারো উপর সন্দেহ নাই বা হুজুরের সাথে কারো টাকার কোনো দ্বন্দ্ব থাকতো বা অন্য কিছু থাকতো সেটা হইতো, বা কোনো দলের সমস্যা থাকতো, কিছুই নাই, এরকম কিছুই নেই। তো এটা মানে ধারণার মতো না যে এরকম একটা। জি জি। পরে আমরা ওই জায়গা থেকে আমি ঢুকছি, আরিফ হুজুরে ঢুকছে, আরো দুইজন ছেলে ঢুকছে, আমরা সবাই ধরাধরি করে প্রথমে এই জায়গায় আনছি, এনে রিক্সা দিয়ে সদর হসপিটালে নিয়ে গেছি। ওই জায়গায় যাওয়ার পর হুজুরে পাঁচ মিনিটের মতো নিঃশ্বাস আনা নেওয়া করছে, তারপরে পাঁচ মিনিট পরে নিঃশ্বাস নিতে।
আমরা একসাথে হুজুরের সাথে একসাথে নামাজ পড়ছি। এসে নামাজ পড়ে হুজুরে বাসায় চলে গেছে। বাসায় যাওয়ার পা দশ মিনিট পরই চিৎকার দিছে যে আমার বাঁচাও। তারপরে ভিতরে ঢুকিয়া দেখি যে হুজুরের লাশ পড়ে রয়েছে, হুজুর একবারে জবাই দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা ধরাধরি করে আমরা সদর হাসপাতাল নিয়ে গেছি। হাসপাতাল নিয়ে মতন তাকে ডাক্তার মৃত ঘোষণা করছে। কোপ লাগছে প্রায় নয়টা, গলা এখানে টাকা দেওয়া হয়েছে, এখানে কাটছে, বুকে, পিঠে সব জায়গায় তার প্রায় নয়টা দাগ আছে। নয়টা তারে বড় ধরনের কোনো ছুরি দিয়ে তাকে আঘাত করে তার এই গলা কাইটা বাড়াইছে, নালি কাইটা বাড়াইছে, রক্তে পুরা ঘর তার বাইসে গেছে। তারপরে আমরা তাকে এমার্জেন্সি হাসপাতালে নিয়ে গেছি।
উম, ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা এনামুল হক নোমানী সাহেব এবং উপজেলা মডেল মসজিদের খতিব আহ, দুর্বৃত্তরা তাকে অত্যন্ত নিকৃষ্টভাবে কুপিয়ে এবং বাড়ির পিছন দিয়ে খালের পাশ দিয়ে যায় এবং খাল ওভারটেক করে, ধারণা করা হচ্ছে যে খাল ওভারটেক করে অপার চলে গেছে এবং খুনিদেরকে তাদের এখনো কোনো খোঁজ খবর পাওয়া যায় না। তারা অত্যন্ত জঘন্য এবং নিকৃষ্টভাবে আমাদের এই আলেমদেরকে, আমাদের এই আহ, অভিভাবককে খুব নিকৃষ্টভাবে হত্যা করছে। এর প্রতিবাদ আমরা জানাই। আর এটা দ্রুত, অতি দ্রুত যে প্রশাসন এটার আহ, কার্যকারিতা করা, দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে যে এটার আহ, তদন্ত বের করে এবং কারা এটার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় আনে, দ্রুত ফাঁসির আহ, কার্যক্রম চালু করে।
আমরা দোকানদারে বসে চা পানি খাইতে আছি, ওদিকে একটা লোক সিকু দিয়ে বলে যে ওই জায়গায় মারামারি বাজছে, মসজিদের সামনে মারামারি বাজছে। তখন আমরা সবাই দৌড়ে আইছি, দৌড়ে আইয়া চাই দেখলাম কি যে আমাকে এনায়েতুল বাড়ি।
আমাদের বাইরে পাতালি গুলো করে নিয়ে ভ্যান গাড়ি উড়াইছে। গাড়ি উড়ানোর পরে আমরা গাড়ি ঠেলা দিয়ে দিয়েছি, হাসপাতাল গেছি গিয়া। তারপর আমরা বাসায় মিলাইছি, আয়া চায়া দিয়েছেন জ্বালানা দিয়া দিয়েছেন বারিন্দার ভিতরে রক্ত মানে বালতির মতন ভরা, এক বালতি রক্ত মানে সব ঠান্ডা হয়ে রয়েছে। তখন আমরা দৌড়ে আবার সেই বাঘের দিকে আরে পাইতে পারি, এরা মনে হয় হাঁটতে নেই, আমরা বাঘে মনে পামু আশেপাশে লোকেয়া। এই আমরা লোকজন লইয়া এই বাঘের ভিতরে তখন দৌড়িতে পাইছি। দৌড়ে আইয়া চায়া দেখলাম, এদিক দিয়ে চায়া দেখলাম এই জায়গাটা দিয়া এরা যে লাভ দিছে, মানে দৌড়া পাও গাড়িয়ে রয়েছে, দৌড়া পাও গাড়িয়ে রয়েছে। তারপরে সাইডে সাইডে লাইট মেরে, মোবাইলে লাইট মেরে ফ্ল্যাশ মেরে সাইডে সাইডে দিয়ে যে রক্ত দেওয়া যায়, এখান থেকে বাজে রক্ত একেবারে ওই মাথা পর্যন্ত রক্ত। ওই ওই জায়গায় হেরা যেন জিরাইছে, খরণে গেছে দৌড়িয়া, ওই জায়গায় জিরাইছে, কিন্তু রক্ত ওই জায়গায় অনেকগুলি রক্ত ভরণে আসছিল।
নিহতের জানাজা আজ রবিবার দুপুর দুইটায় ভোলা সরকারি স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। অন্যদিকে পুলিশ জানিয়েছে, দোষীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।
আমরা ওই যে আমিরুল হক নোমানী, যে আমাদের উপজেলা মসজিদের খতিব, ওনার একটি ইনসিডেন্ট হয়েছে যে ওনাকে দুর্বৃত্তরা ওনার বাসায় আক্রমণ করছে। এই সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে এসেছি। উনি হসপিটালে প্রাথমিক চিকিৎসা নেওয়ার সময় উনি মৃত্যুবরণ করেন। তো এই সংক্রান্ত আমরা ঘটনাস্থলে এসেছি, ঘটনাস্থল পরিদর্শন করছি। আমাদের ভোলা সদর মডেল থানার একাধিক টিম, ডিবি এবং অন্যান্য অনেক ইয়েরা আমরা এই সংক্রান্তে কাজ করতেছি। আমরা এখন তদন্ত সাপেক্ষে আমরা দুষ্কৃতিকারীদেরকে শনাক্তকরণ সহ অন্যান্য কার্যক্রমের কার্যক্রম চলতেছে এবং পরবর্তীতে আমরা বিস্তারিত জানাবো। ধন্যবাদ।
স্থানীয়রা নিরাপত্তা জোরদারের পাশাপাশি দায়ীদের দ্রুত শাস্তির দাবি করছেন। মোহাম্মদ সামিরুজ্জামানের তথ্য চিত্রে Ayesha Akter, channel twenty one, Bhola.